সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন, আপনাদের ভালো থাকাই কামনা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল কথা আসি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট বদলি বিষয়ক নিয়ে আসছি আপনাদের সামনে। এটা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার বদলি বিষয়ক যে ভাবনা, চিন্তাভাবনা, সে বিষয় নিয়ে আজকে আমার এই আপডেটটি। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে গণমাধ্যমে একান্ত সাক্ষাৎকারে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে বদলি নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের সকল শিক্ষককে বদলির আওতায় আনবো, সেই লক্ষ্যে আমি কাজ করছি এবং সেটা আপনারা অল্প সময়ের মধ্যে আপনারা সুখবর পাবেন। আমরা এটা জানতে পেরেছি যে উনি এটা কখন এই বদলিটি চালু হবে এবং তিনি কবে নাগাদ এই প্রজ্ঞাপনটি জারি করবেন, এ বিষয়ক একটি আপডেট আমরা পেয়েছি। তো চলুন সেই আপডেটটি নিয়ে আমরা কথা বলি। গত বুধবার সাংবাদিকদের দেওয়া এক প্রশ্ন উত্তরে তিনি তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি এই বদলির প্রজ্ঞাপনটি কেন এত দেরি করছেন বা এটা কখন আপনি এই প্রজ্ঞাপনটি জারি করবেন, তখন তিনি বললেন যে 5 লক্ষ শিক্ষকের বদলি বিষয়টি আসলে এত সহজ না। তারপর আমি এই বিষয় নিয়ে কাজ করছি এবং আমি যে আমার বুয়েটের যে এক্সপার্টরা আছে তাদের সাথে আমি কথা বলেছি, তারা আমাকে বলেছে যে হ্যাঁ এটা সম্ভব, এটা অবশ্যই সফটওয়্যারের মাধ্যমে এটা সম্ভব এবং এটা আমরা যত দ্রুত সম্ভব এটা আমরা অবশ্যই করব। এবং এক পর্যায়ে তাকে প্রশ্ন করা হলো যে আসলে আমাদের এই শূন্য পদে যে বদলিটি এটা কবে চালু হতে পারে, কবে নাগাদ চালু হতে পারে। এই প্রশ্ন জবাবে উনি বললেন এটা তো আসলে সেভাবে বলা সম্ভব হচ্ছে না, তো যতটুকু সম্ভব আমি এটা ডিসেম্বরের মধ্যেই, আমি আবারও বলছি এটা ডিসেম্বরের মধ্যেই আমি করার চেষ্টা করছি এবং এই ডিসেম্বরের মধ্যে আপনারা ডিসেম্বরের মাঝামাঝি আপনারা একটি সুখবর পাবেন। তার মানে বদলি যেভাবে হোক না কেন শূন্য পদে বদলির বিষয় নিয়ে উনি মানে করার চেষ্টা করছেন এবং এটাই উনি করবেন আমরা যতদূর জানতে পেরেছি। এবং এই শূন্য পদে বদলিটি উনি সাংবাদিকদের সঙ্গে প্রশ্ন উত্তরে যেটা বলেছেন যে আমি এটা ডিসেম্বরের মাঝামাঝি সময় এটা করব, মোটামুটি ডিসেম্বরের মধ্যে আমি এটা করব। তাহলে বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের ডিসেম্বরের মধ্যেই হয়তো বা বদলি চালু হতে যাচ্ছে। এবং অন্যান্য বিষয় নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে ওনাকে, উনি বললেন যে এটা তো আসলে বাজেটের ব্যাপার, বাজেট আমরা কতটুকু বৃদ্ধি করতে পারবো বাজেটের উপর নির্ভর করে কিন্তু আপনাদের অন্যান্য সুযোগ সুবিধাগুলো বা আপনাদের বেতন যে বাড়ানোর যে বিষয়টি, এটা আমরা বাজেটের উপর নির্ভর করে কিন্তু এটা করব। এবং আমরা অবশ্যই আপনাদের যে বৈষম্যগুলো এটা আমরা জানি এবং এই বৈষম্যের যে কিভাবে আমাদের এটাকে বাড়াতে হবে এটা একমাত্র বাজেটের উপর নির্ভর করেই। আর যেহেতু এখানে অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় একটা বিষয় আছে, সেখানে অর্থ মন্ত্রণালয় যদি আমাদেরকে সেভাবে বাজেট, আমি তো অবশ্যই এটা বাড়ানোর চেষ্টা করব এবং সেভাবে যদি বাজেট দেয় অবশ্যই এটা আপনারা পাবেন, সেভাবে কথা বলেছেন। তবে বদলিটি আমরা যতদূর জানতে পেরেছি ডিসেম্বরের মধ্যেই এর প্রজ্ঞাপন জারি হবে। বন্ধুরা, আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে নতুন কোনো ভিডিও দেখার প্রত্যাশায়।